ভাই, ঈদের এক সপ্তাহ বাকি, এখন দেশে টাকা পাঠালে কি আমার পরিবার টাকা উঠাতে পারবে? আপনারা প্রশ্ন করেছেন। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে আইন, সে আইন অনুযায়ী আপনি কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠালে 2 দিনের মধ্যে আপনার টাকা বাংলাদেশের ব্যাংক দিতে বাধ্য। অনেকেই এক সপ্তাহ, 3 দিন, 5 দিন, 7 দিন বা আরও বেশি সময় পায় না। এই সময় বাংলাদেশের এক্সচেঞ্জগুলো বা ব্যাংকগুলো বিভিন্ন ধরনের অজুহাত দেখায়। তবে আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় এই অজুহাতের ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন এবং জিজ্ঞেস করবেন কতদিন পর পাবেন, এরপরে আপনি অভিযোগ করতে পারবেন। আশা করি উপকৃত হবেন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আপনি পাচ্ছেন 382 টাকা 60 পয়সা bank to bank cash pick up 353 টাকা। বিইসি এক্সচেঞ্জ 382 টাকা bank to bank cash pick up 354 টাকা। এআরই এক্সচেঞ্জ 384 টাকা bank to bank cash pick up 353 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 384 টাকা bank to bank cash pick up 356 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 385 টাকা bank to bank cash pick up 354 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 352 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 382 টাকা bank to bank cash pick up 356 টাকা। ওমান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 353 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 385 টাকা bank to bank cash pick up 356 টাকা। লুলু এক্সচেঞ্জ 382 টাকা bank to bank cash pick up 354 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 354 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 352 টাকা। কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 360 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমি যখন এই ভিডিওটি তৈরি করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে, আপনি সকল ব্রাঞ্চে একই রেট পাবেন না। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় এই ব্যাপারগুলো কনফার্ম করে নেবেন এবং আপনার প্রিয়জনকে বাংলাদেশ থেকে টাকা গ্রহণ করার সময় প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে বলবেন। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। 6 ক্যারেট পাচ্ছেন 5 দিনার 870 ফিলসে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 9 দিনার 790 ফিলসে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 740 ফিলসে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 17 দিনার 200 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 20 দিনার 70 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 850 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 950 ফিলসে 1 গ্রাম, 1 কেজি 24 ক্যারেটে পাচ্ছেন 23,450 দিনার, এক তোলা পাচ্ছেন 275 দিনার, এক আউন্স পাচ্ছেন 760 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন। গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন।